আজকের ভিডিও থাকছে বলি পোকার বাসা ও কতগুলো বলি পোকার বাসা হয় তোমাদেরকে দেখাবো। জঙ্গলের ভেতর জঙ্গলে চলে এলাম, খুব বড় জঙ্গল দেখো ও বন, বনে ঢুকে দেখাবো তোমাদেরকে বলি পোকার বাসা। কতগুলো বলি পোকা আছে আমি খুঁজে খুঁজে তোমাদেরকে দেখাবো।
Yeah.
প্রচুর অঞ্জর ভিতরে,
Ready.
ও ভিতরে শুধু ডুমুর গাছ, ওই ডুমুর গাছেই আছে বলি পোকার বাসা। ওই একটা বলি পোকার বাসা দেখতে পেয়েছি, ও তোমাদেরকে দেখাবো। ওই একটা বলি পোকার বাসা দেখো, কত বড় বাসা দেখো, কতগুলো পোকা, অসংখ্য পোকা দেখো। একটা বলি পোকায় কতগুলো বাসা থাকে, পোকা থাকে দেখো। ও বলি পোকার খুব পোকার রাগ প্রচুর, ও কামড়ালে খুব যন্ত্রণা হয়। ও তোমাদেরকে আরও একটা বাসা দেখাবো, ও আর তোমাদেরকে বাসাটার কাছাকাছি নিয়ে যাচ্ছি দেখো। ও পোকা প্রচুর ভয়ঙ্কর ও প্রচুর রাগ। ও তোমাদেরকে আরও একটা বাসা দেখাবো, খুঁজে খুঁজে দেখছি আরও একটা বাসা কোথায়। আর এটা ডুমুর গাছ, আর ডুমুর গাছের ফল। আবার একটা বাসা পেয়ে গেছি, বলি পোকা বলে, বলতা পোকা।
আজ্ঞা। হুম।
এই দেখো আরও একটা বলতা পোকার বাসা। ওই জঙ্গলের ভিতর কত বলতা পোকা হয় তোমরা তো বুঝতে পেরেছো, বনের ভিতরেই হয় বেশি বলতা পোকার বাসা। ও প্রচুর পরিমাণে বলতা পোকার বাসা হয়, আর বাসায় প্রচুর পোকা থাকে, একটা একটা বাসায় প্রচুর পোকা থাকে। ও তোমাদেরকে পরে পরে যে ভিডিও আসবো তোমাদেরকে বলতা পোকার বাসাও দেখাবো। তোমাদেরকে আরও একটা বাসা দেখাবো। বনের ভিতরে প্রচুর বলতা পোকার বাসা আছে, ও তোমাদের কাছাকাছি দেখাচ্ছি দেখো। পোকা সব বাসা রক্ষার জন্য তার কতগুলো পোকাগুলো তার বাসার ভিতরে সব বসে আছে। তারপরে আরও একটা দেখাচ্ছি বাসা, আরও দেখো আরও একটা বাসা দেখো, ওই আর একখানা বাসা দেখো, বলতা পোকার বাসা।
না চাচ্ছি।
কাছাকাছি নিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখাবো বাসাটার কাছে।
দেখো বাসাটা। আজ্ঞা। আর বনের ভিতরে অনেকগুলোই বলতা পোকার বাসা আছে, তোমাদেরকে সেরকম দেখাতে পারলাম না। ও প্রচুর অঞ্জর। আরও একখানা তোমাদেরকে বাসা দেখাবো। এটা ছোট বাসাটা, ছোট, খুব ছোট বাসা। আর যেগুলো দেখেছি বড় বাসা, আর এটা খুব ছোট বাসা, তোমাদেরকে তবু দেখাচ্ছি একটা ছোট বাসা। ওই দেখো ছোট, খুব ছোট, দেখো এটা নতুন সবে হয়েছে। দেখো এবার বন থেকে বেরোবো, তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো। ও প্রচুর বন, ধেপে ধেপে যেতে হচ্ছে। ডুমুর গাছ প্রচুর পরিমাণে হয়েছে। ওই ডুমুর গাছের বনের ভিতরে বাসাটা তোমাকে ভিডিও দেখাচ্ছি। আর তোমাদেরকে দেখাবো তাল। দেখো সুন্দরবনে সবাই তো জানো সুন্দরবনে প্রচুর তাল হয়। ও গাছে সুন্দরবনে ভয়ঙ্কর, এখানটা কেউ তাল কুড়াতে আসে না। ও প্রচুর পরিমাণে ভয়ঙ্কর, ও ভূতেড়ে গাছ বলে যেটা। পাখি দেখো গাছে বসেই আছে। দেখো প্রচুর পরিমাণে তাল পড়ে আছে দেখো সুন্দরবনে। ও তোমাদেরকে আরও একটা পাখি দেখাচ্ছি, দেখো কতগুলো তাল পড়ে আছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতগুলো তাল পড়েছে, তোমরা তো সবাই দেখতে পাচ্ছ কতগুলো তাল পড়ে আছে। ও ভূতের গাছ বলে কেউ তাল কুড়াতে আসে না। ও তোমাদেরকে দেখাবো বলে ভিডিও করেছি। ও প্রচুর পরিমাণে জল দেখো, সুন্দরবনে তো প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর জল জমে গেছে। আর সাপ খোপ তো প্রচুরই আছে জলের মধ্যে। ও তোমাদেরকে তো ভিডিও করে দেখাচ্ছি। দেখো শালুক ফুল বলে যেটা বলে, শালুক ফুলও হয়েছে প্রচুর পরিমাণে। তালগুলো কত নষ্ট হয়েছে দেখো। আর ঝড় হয়েছিল, ঝড় হয়ে গাছগুলো কতগুলো ভেঙে গেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।